আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার সাতানব্বই বছর বয়সী একজন বন্ধুর বাসা। বাড়িটি অনেক স্পেশাল because of বাড়িটি ষোলোশো শতাব্দীর বাড়ি। তো বাড়িটি প্রায় চারশো বছরের পুরাতন, মোর দেন চারশো বছরের পুরাতন। আর বাড়িটি দেখতে অনেকটা মনে হয় ছনের ঘর, নড়বড়ে, বাট বিষয়টা এমন না। এই দেশে ইউকেতে এটা অনেক এক্সপেন্সিভ একটা হাউস। আর যারা একটু ওল্ড এজ পিপল, তারা গ্রামের সাইডে থাকতে পছন্দ করে এবং তারা এইসব বাড়িতেই পছন্দ করে। অ্যাকচুয়ালি বাড়ির যে মালিক তার নাম হচ্ছে ব্রায়ান। সে কখনো বিয়ে করেনি আর তার কোনো ছেলে মেয়েও নেই। তার আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নেই। তার একটা ভাতিজি আছে, সেও অনেক দূরে থাকে, চারশো কিলোমিটার দূরে থাকে I think. তো সে আমার অনেক পুরাতন ছবিগুলো দেখাইলো, প্রাইভেসি কারণে দেখাইতে পারি নাই, বাট অনেক জোস জোস ষোলোশো শতাব্দী সতেরোশো শতাব্দী ছবিগুলো দেখাইলো। সামনে একটা গ্যারেজ আছে, তার ভাইয়ে তার একটা গিফট করছিল একটা গাড়ি অনেক আগে। তো সে গাড়িটি কিছুদিন আগে সেল দিয়েছে, গাড়িটি প্রায় হাফ মিলিয়ন প্রাইসে সেল দিয়েছে, হাফ মিলিয়ন ডলার পাউন্ডস। তো তার কাছে এখন আরেকটা তার নিজের গাড়ি আছে, এইটাও উনিশশো বত্রিশ সালের গাড়ি। তো যে গাড়িটা সেল দিয়েছিল তার ভাইয়ের, এটা ছিল উনিশশো পঁচিশ সালের বেন্টলি। আর এখন তার কাছে এখন আরেকটা আছে, এটাও হাফ মিলিয়ন পাউন্ডস সেল দিতে পারবে। সো বাড়ির দাম হাফ মিলিয়ন পাউন্ডস, গাড়ির দাম হাফ মিলিয়ন পাউন্ডস। সো একটা বাড়ির দাম একটা গাড়ি, চিন্তা করা যায়। আর এখানে একটা লাইব্রেরি আছে, আর লাইব্রেরিটাতে প্রায় আমি নিজে দেখছি বারো থেকে তেরো হাজার বই আছে। আর বেশিরভাগ বই হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বেসড, আর কিছু কিছু ম্যাগাজিন হচ্ছে ভিনটেজ কার কালেকশনের। তার বাড়িটা তো একটা হচ্ছে রত্ন আমার কাছে মনে হয়, প্রত্নতান্ত্রিক নিদর্শন, সামথিং লাইক that. তার বাড়ির সামনে এবং পিছনে অনেকগুলো ফলের গাছ আছে, অ্যাপল, প্লাম, বেরিজ, এগুলো তো স্যার স্পেশালি বাড়ির গাছগুলো অনেক পছন্দ। আর পিছন সাইডে যখন একটা নিরিবিলি একটা পরিবেশ, ওইখানে বসতে আমার অনেক ভালো লাগে। আমি প্রায় এখানে বসি, আড্ডা দিই ওর সাথে।